আমি একটু মুম্বাই যাচ্ছি কারণ আপনারা জানেন মুকেশের ছেলের বিয়ে এবং আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন ওরা যেহেতু বারবার আসেন বাংলার ডাকে আমন্ত্রণে তাই সবাই যাচ্ছে বাট আমি হয়তো যেতে পারতাম না কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছেন যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার সেই জন্যই আমি যাচ্ছি আমি কালকে উদ্ধব ঠাকরের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি রাজনৈতিক কথা হবে কারণ অনেক দিন দেখা হয়নি ইলেকশনের পর এবং শারদজির বাড়িতেও যাব। শারদ পরের সাথেও আমি একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি একটা চারটে আছে একটা পাঁচটা আছে অখিলেশও কালকে গিয়ে পৌঁছবে ওর সাথেও দেখা হলে হয়ে যেতে পারে এখনো ঠিক হয়নি কখন কখন পৌঁছবে না পৌঁছবে আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে আমি পরশুদিন ফিরে চলে আসবো এই পর্যন্ত আমি আপনাদের একটা কথা বলি কয়েকটা টিভি চ্যানেল খুব ভুল ভাল বিজেপির কথায় এম স্কোয়ার অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন যা কীর্তি করেছে কীর্তি কেলেমকারী কেলেঙ্কারি যা বাংলা সংস্কৃতিতে খাপ খায় না বাংলা কেন দেশের নয় দু সালের একটা ঘটনা নিয়ে কোনো একটা টিভি চ্যানেল যদি ওটা যদিও টিভি চ্যানেল এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতর্পাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে রানীবাদে একজন মারা গেছে সব মিথ্যই দুর্ভাগ্য আমি খোঁজ নিয়েছি নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার পার্সোনাল এনিমিটি সেটাকেও ইট ইজ নাথিং পলিটিক্যাল তাও পুলিশ যে অ্যাকশন নেয় পুলিশ অ্যাকশন নেবে এটা পুলিশের ডিউটি গত পরশুদিন একটা দেখুন এতগুলো ইলেকশন হয়ে গেল এতগুলো ভুথ মাত্র একটা بوتের একটা ইনসিডেন্ট নিয়ে এবিপি আনন্দ সারা ক্ষণকাল 24 ঘন্টা ধরে দেখিয়ে গেছে আর কোনো খবর নেই একটাই খবর তৃণমূল দেখলেই জব্বর খবর আর যে মানুষগুলো শান্তিপূর্ণভাবে ভোট দিল একটা মানুষ ভুল করতে পারে হাজারটা নয় সেটাও মানুষ নয় আমি বলবো যে যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে 29 জন ареস্ট হয়েছে চোখ নেই কান নেই দেখতে পায় না কয়েকটা টিভি চ্যানেল বাড়াবাড়ি করে উত্তেজনা চড়াচ্ছে প্রচনামূলক বিবৃতির মাধ্যমে লোককে মিসলিড করছে ভুল বোঝাচ্ছে আর অপসংস্কৃতির কান্ডারি হয়ে এরা মোদি মিডিয়া হয়ে গেছে আমি আপনাদের বলবো আপনাদের কিছু কষ্ট করার থাকলে নবান্ন তো আমাদের সবাই থাকে আমরাও থাকি আপনার কষ্ট করে নিন পুলিশের কাছে কষ্ট করে নিন যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে এমনকি পুলিশ যখন বলছে ইনফরমেশন দিচ্ছে তখনও সেটাকে আপনারা ক্যারি করছেন না জাস্ট ওয়ান সাইডেড নিউজ ক্যারি হচ্ছে কারণ তা বিজেপি আপনাদের ইনকাম ট্যাক্স রেড করবে সিবিআই রেড করবে ইডি রেড করবে এটা দীর্ঘদিন চলতে পারে না এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন এরপর যদি আবেদনের কান না হয় তখন আমি আইনের পথ দেখব সরি এটা আমার বলতে পার আমি বাধ্য হলাম তার কারণ ইলেকশনটাকে সামনে রেখে নিউজ এইটিনের এই প্ল্যানটা ছিল এবং ইলেকশনটাকে ড্যামেজ করার জন্য এবিপি আনন্দের প্ল্যানটা ছিল আর কতগুলো টিভি চ্যানেল আছে যাদের নাম আমি করতে চাই না নাম করলে কষ্ট লাগে তাদের পাবলিসিটি হয় আই সরি আমি তাদের বলতে না থ্যাংক ইউ ভালো থাকবেন সকলে আমার টাইম হয়ে গেছে তাই আমি যাচ্ছি সকলে সুস্থ থাকবেন